আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রাজাপাড়া মধ্যম চৌমুহনী দিয়ে ধনেশ্বর রোড এবং রাজাপাড়া মৌজায়। তা আসলে দেখেন, গত দুই বছর আগে এখানে আমার অনেক ভিডিও দেওয়া আছে। তো আসলে তখন কিন্তু সম্পূর্ণ খালি ছিল, কোনো বাড়ি ছিল না। তো এখন দেখেন এই আসলে যে অনেক বাড়ি হয়ে গেছে। এই যে এই বাড়িটা দেখালাম, এটাও হয়েছে নতুন, আর এটা এটার সাথে আরেকটা কাজ চলতেছে, এটাও হচ্ছে। তো যেহেতু আসলে রাজাপাড়া মধ্যম চৌমুহনী থেকে হেঁটে আসলো এই জায়গাটায় পাঁচ মিনিট লাগে। তো রাজাপাড়া মৌজায় আছে, পাশেই আছে। নতুন নতুন বাড়ি এখন মানুষ করতেছে, যেহেতু ছোটোখাটো হাউজিং আছে এখানে। তো এই বারো ফিট রাস্তা দিয়ে, যদিও আমি গত দেড় দুই বছর আগে আর ভিডিও দিয়েছিলাম, ওটা সেল হয়ে গেছে। আর বর্তমানে যিনি নিয়েছেন উনিও আবার সেল করে দিবেন। তো সুন্দর ছোট ছোট প্লট আছে, যদি কেউ চান দুইটা একসাথে নেবেন তাও নিতে পারবেন। আড়াই শতাংশের প্লট আছে। এই সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা করা হয়েছে নতুন। তো সাথেই থাকুন, প্লটটাই নিয়ে যাচ্ছি। আর এই বারো ফিটের রাস্তা আছে, কিন্তু রাস্তা সুন্দর আছে। যে যারা অনেকে কম বাজেটের মধ্যে ছোটোখাটো প্লট চাচ্ছেন এবং রাস্তা কমপ্লিট, এখনই বাড়ি করতে পারবেন এরকম প্লট চাচ্ছেন, তো রাস্তা রাস্তা পাঁচ ফিট কাটার পরে, রাস্তা পাঁচ ফিট কাটার পরে কি আড়াই শতাংশ ওটা বেড়াইয়ে। তো দর্শক, যেহেতু হাউজিং, এখানে কিছু জায়গা রাস্তার মধ্যে কাটবে, ওই জায়গাটা সহ নিয়ে বুঝ দিবে আপনাকে আড়াই শতাংশ। তো প্রথমেই বলছি আসলে ছোট ফ্যামিলির জন্য। তো ঘুরে ফিরে আসলে হয়তো এক ঘন্টা, এক ঘন্টা থেকে সামান্য একটু বেশি টিকবে রাস্তার জায়গা বাদ দিলে। আর যদি কেউ বেশি নিতে চান তো পাশে আরও একটা প্লট আছে, দুইটা একসাথেই নিতে পারবেন। আর যদি কেউ ভিন্নভাবে কম বাজেটের আছেন যে একটাই নেবেন, একটা প্লটই নেবেন, একটা প্লটও নিতে পারবেন। তো এরকম ছোট দুইটা প্লটই আছে, আমি স্লোলি দেখাই। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার সাথেই ওয়ালটা গেছে। এই যে হলো পার্টিশন, পার্টিশনের পরে কিন্তু আরেকটা প্লট, আমি স্লোলি দেখাই। এই যে এখানে আরেকটা প্লট, এই গরুটার সোজাসুজি আরেকটা প্লট আছে, দুইটা প্লট একসাথে। যদি কেউ দুইটাই একসাথে নিতে চান তাও নিতে পারবেন। আর সিঙ্গেলে যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চান নিতে পারবেন, যারা কম বাজেটের আছে, কম বাজেটের আছেন এবং এই মুহূর্তেই বাড়ি করতে চান, যেহেতু বাড়ি আছে, আমি রানিং দেখিয়ে দিচ্ছি, বাড়ি আছে এবং বসবাস আছে, এই মুহূর্তে বাড়ি করলে এই মুহূর্তেই বসবাস করতে পারবেন এরকম যারা আছেন। তো প্যাকেজ প্রাইস সিঙ্গেল একটা প্লট নিলে পঁয়ত্রিশ লক্ষ, আর দুইটা প্লটে যদি একসাথে নেন প্যাকেজ প্রাইস সত্তর লক্ষ। তো দর্শক, এটা তেমন একটা কম হবে না, তারপরেও মালিকের সাথে বসবেন, বসলে যদি মালিক কম করে করতে পারে, আমাদের আর কম করার কিছু নেই। আসলে আমরা অনেক সময় অনেক ভিডিও দিয়ে থাকি যেটা ফিক্সড প্রাইস, আসলে ফিক্সড প্রাইস খুব কমই দিয়ে থাকি, কিন্তু এটা ফিক্সড প্রাইস বলা যায়। যদি ছাড়ে কিছু আসলে মালিক ছাড়তে পারবে, আমাদের কিছু করার থাকবে না। তো অনেকটা বলি যে আসলে কথা বলার সুযোগ আছে, তো এটাতে তেমন একটা নেই। তো ঠিক আছে দর্শক, প্যাকেজ প্রাইস পুরোটা নিলে সত্তর, আর সিঙ্গেল প্লট নিলে বলেই দিলাম পঁয়ত্রিশ লক্ষ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।